ঠিক না বেঠিক? যদি ঠিক হয় তাহলে আমি আপনাকে বলছি, আমরা দুজন যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তারপর আমাদের মধ্যে যদি চলাফেরায় এবং ভালোবাসার মধ্যে যদি মনোমালিন্য না থেকে যদি একদম মিলনটা ঠিক থাকে, তাহলে এই সংসার হবে গর্জিয়ায়। যদি শ্বশুর আব্বা, হবু শ্বশুর আব্বা, আপনাদের কাছে এই শেষবারের মতো মিনতি করে বলছি, আপনার মেয়েকে লেগেছে আমার ভালো, আমার মনটা নেই কালো, যদি আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন তাহলে ধন্য হব।
আরে বিনোদনমূলক একটা জামাই পাইছি আমি, টেলিভিশনের মতো খবরের মতো সব হয়ে যায়। তাড়াতাড়ি যা মা।
আপনার মেয়েকে পেয়ে আমি হয়েছি ধন্য, পরিপূর্ণ, খুশিতে একদম গদগদ করছি। আপনার মেয়েকে, আপনাকে বলে যাচ্ছি, আপনার মেয়েকে আমি বুকে ধরে রাখবো এবং সারা জীবন দুধে ভাতে খাওয়াবো, সারা জীবন তার পাশে থাকবো, সারা জীবন তার শরীর টিপে দেবো, ঘুমিয়ে দেবো। ধন্যবাদ শ্বশুর আব্বা, আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী পর্বে কোনো এক দৃশ্যে, কোনো এক বিবাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কি বসতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বসো।
দরজা লাগে না কা, লাগি যায় লাগি যায়, সুন্দরভাবে লাগছে দরজা, ভালোই লাগে, পরিবেশ তো মুক্ত দেখা যায়। ধন্যবাদ।
হাফেজ সাহেব বসেন বসেন, মাশাআল্লাহ বসেন। বলুন হাফেজ সাহেব, আপনি কি যোগ্যতা নিয়ে আসছেন আমার মেয়েকে বিয়ে করতে?
আলহামদুলিল্লাহ, আপনি প্রশ্ন করিয়াছেন, আমি অনেক খুশি হইয়াছি। পত্রিকায় বিজ্ঞাপন পেয়ে আপনার ঘরে আমি এসে উপস্থিত হইয়াছি। আপনার মেয়েকে বিবাহ করিবার জন্য আমি আসিয়াছি। যদি আল্লাহ হুকুম করেন আমি আপনার মেয়েকে বিবাহ করিতে পারিব।
আমার মেয়েকে আপনার কাছে কেন বিয়ে দিব?
এ আব্বাজান, আমার চেহারা দিয়ে তাকাই দেখুন, লাইটের আলো জ্বলিতেছে, চকচক করিতেছে।
সুবহানাল্লাহ,
আপনার মেয়ের দিকে একবার তাকাই দেখুন, কেমন করে লিপস্টিক লাগিয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এ আব্বাজান, আল্লাহ বলিয়াছেন চোখের মাঝে কাজল বাজল কি কি দিব বলিছে, যেগুলো আল্লাহ নিষেধ করিয়া দিয়েছেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনার ভাই এসব করছে, দুঃখ লাগে লাগে আব্বাজান।
এই আব্বাজান আব্বাজান করা দরকার।
আপনি চোখে চশমা পরিয়াছেন, ভালো করে দেখুন আমায়, মেয়ের উপযুক্ত জামাই আমি আছি। এ আব্বাজান, আপনি যখন পাঞ্জাবি পরিয়াছেন কত সুন্দর লাগিতেছে, কিন্তু আপনার ডান পাশে মাইয়াকে বইরিছে শতানের মতো লাগে, যেটা আমার ইসলামের দৃষ্টিতে নাই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
আমাকে বিয়ে করলে আমি আপনার মাইয়াকে, এ আব্বাজান রে, কলিজা থেকে কথাটা বলে দিচ্ছি, আপনার মাইয়ারে পর্দা পুশিদা করে রাখিব, চোখের মধ্যে টং টং করি আর কাজল লাগাইতে হাইতো ন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
এই চুল যে রাখছে ডং ডং করি, দুইটা চুল একটা এদিকে গেছে আরেকটা এদিকে গেছে, যেটা ইসলামের মধ্যে নাই।
নাউজুবিল্লাহ।
এ আব্বাজান, আপনি আমাকে দেখুন, এরকম জামাই আর পাইতেন না। অতএব মেনে নিলে আমি অত্যন্ত খুশি হব।
আব্বা, আমি এই ছেলের বিয়ে করবো না, হুজুরকে আমি বিয়ে করবো না।
এ আব্বাজান, আব্বাজান রে, কথাটা শুনে আমার কলেজা ফেটে গেল রে। কিভাবে বলবো কথাগুলো? আপনার মেয়ে যে কথাটা বলিয়াছে আমার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে, আমার মনের কষ্টের পানিগুলো ঝরঝর করে পড়িতেছে। আমি একজন ইসলামিক মানুষ, আমার আপনার বেশি প্রয়োজন। আপনার মেয়েকে বিয়ে করলে আপনার জানাজার মাঝে উপস্থিত হইয়া আমি জানাজা পড়িতে পারিতাম। আব্বাজান, এই মেয়ের উপর শয়তানে বরস করেছে, আপনি ওর কথা শুনিয়া আমার কষ্টে বুক পেটে আর কথা আসছে না। আব্বাজান, আমাকে বিয়ে যদি দেন ওর সাথে, তাহলে আপনার সারা জীবন আমি আপনার মেয়েকে ইসলামিক হিসেবে তৈরি করব। এ আব্বাজান, আমি কষ্ট বুকে নিয়ে চলে গেলাম। আপনার মেয়ে আমার মতো একজন ইসলামিক মানুষকে বিয়ে করবে না, করবে না, করুক, সে তার ভাগ্যে আছে। দেখবেন এমন একজনকে বিয়ে করছে যাকে ছাগলের মতো দেখতে লাগে। আব্বাজান, আমি চলে গেলাম, শয়তানের মতো বুকে কষ্ট বাজে চলে গেলাম। আসসালামু আলাইকুম।
আহারে, আমি মরে গেলে জানাজা দাও করাই থাকতো। এত সুন্দর একটা পোলা তুই না করে দিলি মুখের ফে।
আর রাখো তো তোমার জানাজা।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ বসেন।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি। হিসাব করবেন কি আগে দেখি কথা বলেন না আগে।
ও আচ্ছা দাঁড়ান, মানে আসছে তো ভাড়া কত হয়েছে হিসাব করলাম আর কি।
তো এত কিপটামি করলে কেমন হইব? এই তোমার যোগ্যতা কি?
যোগ্যতা যোগ্যতা আসলে হয়েছে কি, আমি তো অর্থনীতিতে পড়াশোনা করতেছি, ঠিক আছে? এ যাবৎ আমার বই কিনতে পড়াশোনা বাবদ আর কি, বই কিনতে খরচ হয়েছে 100 গুণ কত বা 100 প্লাস, হ্যাঁ বই কিনতে খরচ দেখেছে 8,08,772 টাকা।
আরে আর আমি যোগ্যতা চাইছি, যোগ্যতা।
যোগ্যতা, ও আচ্ছা যোগ্যতা, আমি ওটাই বলতেছি। এখন হিসাব হচ্ছে কি, এখন এই পড়াশোনা করতেছি আমি, এই যে এত টাকা খরচ করে পড়াশোনা করছি, এখন মনে করেন আমি যদি একটা ভালো চাকরি পাই আর কি, পড়াশোনা শেষে আর কি ভালো যদি একটা চাকরি পাই, তাহলে আমার বেতন কত হবে? এখন ধরেন সর্বনিম্ন 50 ধরেন, 50,000 যদি হয় তাহলে মাসে কত আসে? হ্যাঁ 50,000 50 শতক হাজার গুণ 12, 12 হয়েছে তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে বছরে 6 লক্ষ টাকা আসে, ঠিক আছে?
এখনো আমার মেয়ের চাকরি হয় নাই।
বেতন, এটা বেতন 6 লাখ টাকা আসে আর কি, ব্যাংকে যদি চাকরি।
হ্যাঁ হ্যাঁ 6 লাখ টাকা।
আর যদি নর্মাল কোনো চাকরি হয় তাহলে বেতন কত হইব? 40 ধরেন, 40 ধরলে তাহলে মনে করেন যদি 40 গুণ কত 12, তাহলে 4,80,000 টাকা। এটা মানে আমার এরকম আর কি হিসাব।
আরে এটা তো চাই নাই, আমি যোগ্যতা কইছি, যোগ্যতা।
যোগ্যতা আমি তো বলতেছি, আমি আমার ভবিষ্যৎটা বলতেছি আর কি, ভবিষ্যৎ কেমনে কি হবে সেটা বলতেছি, কত টাকা ইনকাম হবে কেমনে কি, আপনার মেয়েটা, আপনার মেয়ের হিসাব মানে টোটাল হিসাব আমার রাখতে হবে, কখন কয় টাকা কিভাবে খায়, কখন মানে এই জামা কাপড় দিয়ে পায়ের জুতো থেকে শুরু করে কয় টাকা হিসাব, প্রতি বছরের হিসাব আমি একদম মানে তামা তামা করে একদম সব লিস্ট অনুযায়ী রাখবো, ঠিক আছে? মানে কোনো হিসাবে কোনো ভুল নাই হিসাব।
আরে তুমি তো খালি হিসাব নিয়ে ব্যস্ত থাকো।
এই দেখেন দাঁড়ান, আপনার মেয়ে ধরেন আমার কাছে থাকবো, বিয়ে দিয়েছেন আপনি, তাহলে আপনার মেয়ে 3 বেলা খাইবো, 3 বেলা খাও তুমি, 2 বেলা খাইলে চলবো না?
তো খাইবো না, খাইতে মেয়ের বিয়ে দিছি না।
আচ্ছা ঠিক আছে, 3 বেলায় ধরলাম। হ্যাঁ 3 বেলা, তাহলে ধরেন আমি যদি প্রতি বেলা 100 করে ধরলাম, প্রতি বেলা 100 করে ধরলে এই দেখেন দেখেন 3 বেলায় এই যে প্রতিদিন 300 টাকা খরচ, এটা খাওয়া খরচ ধরলাম আপনার মেয়ে, কিন্তু আপনার মেয়ের পিছনে এটা কি আমার একটা প্রতিদিনের খরচ, খাওয়া খরচ, আরও কত হাবি যাবে আছে, এই লিপস্টিক, সুনু, আলতা, সিনেমা, বিভিন্ন সিনেমা হল টল, পার্ক ঘোরাঘুরি, অনেক ঝামেলা আছে, তো ওগুলো হিসাব ওরা পরে ধরতেছি, ঠিক আছে? তাহলে হিসাব হইতেছে দাঁড়াইছে টোটাল দাঁড়াইছে কত এসছে? ক্যালকুলেটারও সমস্যা, আপনার বাসায় ক্যালকুলেটর আছে?
না, ক্যালকুলেটর নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে হিসাব দাঁড়াইছে গিয়া,
আরে এত হিসাবের ভরে থাকলে কেমন হইব? আমার মেয়ের সময় দিবে কখন? ছেলেটা।
মানে বিষয়টা হচ্ছে আমি হচ্ছি অর্থনীতির স্টুডেন্ট, মানে হিসাব হচ্ছে আমি হিসাবের মানুষ, আপনার মেয়ের মানে আমার বউয়ের মানে হিসাবে হইতে হবে, আমার মতো হইতে হবে, ঠিক আছে? সবসময় কোন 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 কাজ করতেছে, কি খাইতেছে না খাইতেছে, সব হিসাব আমার কাছে দিতে হবে। আমি যখন কাজ শেষে অফিস থেকে বাসায় চলে আসবো, অফিসের হিসাবপত্র তো রাখবোই, তারপর বাসায় এসে মনে করেন বউ কি করলো সারাদিন, কয়টা খাইলো, কয় কি ফুরাইলো না ফুরাইলো, সব হিসাব আবার নিবো। হিসাব নেবার আমরা শুবো, আবার তারপরের দিন কি, মানে সব হিসাব সবসময় হিসাবের মধ্যে থাকতে হবে, বুঝলেন না কেন?
আরে হিসাব, এত হিসাব নিলে তো আমার মেয়ে বা বাঁচতে পারবে না, তোমার কাছে থাকতে পারবে না।
আচ্ছা যাই হোক, মূল কথা আসি, ঠিক আছে? তোমাকে মানে আমাকে তোমার স্বামী হিসেবে পছন্দ হয়েছে না?
আব্বা, আমি এত বিজি মানুষকে কখনো বিয়ে করব না, কিছু করো আব্বা,
হ্যাঁ ঠিক তো কইছে, ঠিকই তো কইছে।
করবে না?
আরে বেটা তুই হিসাব তো তাড়াতাড়ি জানা তো নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আসতে হিসাব হয়েছে,
আমার মেয়ের লগে তো এই তোর যাবে না, তোর বডি যাবে না।
বুঝছি বুঝছি, দাঁড়ান আমি একটু হিসাব করতে দেন তো। 200 টাকা, 210 টাকা রিক্সা ভাড়া নিচ্ছে, 210।
তাড়াতাড়ি বিদায় করো আব্বা।
আর হচ্ছে যে আপনার এখান থেকে আপনার ওই বাজার পর্যন্ত কয় টাকা রিক্সা? 15 টাকা না?
15 টাকা।
আচ্ছা 15। আল্লাহ রে আল্লাহ, এতটা খরচ হয়ে গেছে তো আমার। দেখছেন আপনি হিসাব দেখছেন আপনি কতটা খরচ আপনার
আরে তুই বেটা গেলি, তুই বেটা শর্ট, আমার মেয়ের লগে তোর লগে যাবে না, যা তাড়াতাড়ি যা, বারো। তুই শর্ট, আমার মেয়ের লগে চলবে না তোর, আমার মেয়ে অনেক লম্বা, যা যা।
হিসাবই হয়তো, কিন্তু
হ্যাঁ হিসাব হইব, যা যা, আউট।
সালামরা দুই আমার লস।
না না সালাম দাও লাগবো না, যা।
এই মিলায়নায়তন এবং এই মিলায়নায়তনের বাইরে, সরি, এই মিলায়নায়তনের বাইরে, এই ঘরের বাইরে যে যেখান থেকে আমার কথা শুনছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সেই সাথে শুরু করছি আজকে আমাদের বিবাহ বন্ধনের এই আবদ্ধ ঘটনাটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন।
জি, আমার নাম শামীম খান চিকন আলী। ইতিপূর্বে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকরণে আমার নাম উচ্চারিত হয় এবং প্রয়াত বিভিন্ন লোকজনও আমার নাম বলে মৃত্যুবরণ করেছেন। আপনাদের কাছে আসার কারণ হচ্ছে আমি আপনার মেয়েকে বিবাহ করিতে চাই এবং এই মর্মে আপনি একটা বিজ্ঞপ্তি পত্রিকায় দিয়েছিলেন, এই মর্মে আমি আপনার বাসায় চলে এসেছি। যদি আমাকে আপনার মেয়েকে আমার হাতে উঠিয়ে দেন তাহলে চিরকৃতজ্ঞ থাকিব।
যোগ্যতার কথা বলতেছি।
যোগ্যতার কথা বলতে গেলে বিভিন্ন কথা, বিভিন্ন ব্যথা, বিভিন্ন কিছুই ভেসে আসে। আবার অনেক সময় এই দেশে অযোগ্য ব্যক্তি বর্গই যোগ্যতার নিরিখে অযোগ্য হয়ে তারপরও দেশ স্বাধীন করছে, দেশের অনেক কিছু করছে। এইসব যোগ্য লোকের অযোগ্য কথাবার্তায় কান্না দিয়ে মেয়েটাকে বিয়ে দেবেন সুন্দর একজন মনের মানুষ দেখিয়ে। আমি আপনার কাছে জানাচ্ছি, আপনার মেয়েকে আমার লাগছে ভালো, আমার মনটা অনেক ভালো নয় কালো। তবে যাই হোক, যত কথাই বলি ফ্যামিলির মানুষ হিসেবে আপনাকেও লেগেছে ভালো, মেয়েটিকে তো অবশ্যই। বিয়ে যখন দেবেন আমার মতো একজন বিনোদনমূলক মানুষ দেখে দেবেন, তাহলে কি হবে, মেয়ে থাকলো সুখে, আপনারাও থাকলেন সুখে। এই দুঃখের কোনো নেই কাজ কারবার, তাতে করে অনেক কিছুই হবে।
বাহ সুন্দর তো, এই যে বিনোদন আমার একবারে ঘরে আয় পড়ছে, টেলিভিশনের লোক আইছে। আরে মা, ছেলেটা তো অনেক সুন্দর, শুধু খবরের মতো সব কথা একসাথে বলে দিছে চটপট কইরা, আর কি লাগে আমাগো।
আমি আপনাকে ছোট্ট একটি কথার উদাহরণ দিয়ে যাই, যা শুনে আপনি আমার অনেকেই ব্যথা পায়। নারী হইল বহুরূপী, অন্তরে বাহিরে শাড়ি বদল করার মতো মনটা বদল করে। আবার এদিকে মেয়েকে শুধু দোষ দিলে হবে না, দিতে হবে পুরুষদেরও দোষ। যেমন ধরেন আজকালকার পুরুষ কেমন, পুরুষ হইল দুষ্ট কোকিল, সময় হলে ডাকে, স্বার্থ উদ্ধার হলে তারা দূরে দূরে থাকে। ঠিক না বেঠিক? যদি ঠিক হয় তাহলে আমি আপনাকে বলছি, আমরা দুজন যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তারপর আমাদের মধ্যে যদি চলাফেরায় এবং ভালোবাসার মধ্যে যদি মনোমালিন্য না থেকে যদি একদম মিলনটা ঠিক থাকে, তাহলে এই সংসার হবে গর্জিয়ায়। যদি শ্বশুর আব্বা, হবু শ্বশুর আব্বা, আপনাদের কাছে এই শেষবারের মতো মিনতি করে বলছি, আপনার মেয়েকে লেগেছে আমার ভালো, আমার মনটা নেই কালো, যদি আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন তাহলে ধন্য হব।
আরে বিনোদনমূলক একটা জামাই পাইছি আমি, টেলিভিশনের মতো খবরের মতো সব হয়ে যায়। তাড়াতাড়ি যা মা।
আপনার মেয়েকে পেয়ে আমি হয়েছি ধন্য, পরিপূর্ণ, খুশিতে একদম গদগদ করছি। আপনার মেয়েকে, আপনাকে বলে যাচ্ছি, আপনার মেয়েকে আমি বুকে ধরে রাখবো এবং সারা জীবন দুধে ভাতে খাওয়াবো, সারা জীবন তার পাশে থাকবো, সারা জীবন তার শরীর টিপে দেবো, ঘুমিয়ে দেবো। ধন্যবাদ শ্বশুর আব্বা, আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী পর্বে কোনো এক দৃশ্যে, কোনো এক বিবাহ বন্ধনের আবদ্ধতে। আজকের মতো বিদায়, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আরে যা যা।